রাজশাহী সিটি কর্পোরেশনের রাজশাহী সিটি কর্পোরেশনের এই দাঁড়ান, এই জননেতা এ এইচ এম খায়রুজ্জামান লিটন ভাই নেত্রী আছে, কোন সে নেত্রী? সবাই দেবে, সবাই তুলে, হাতে তুলে, পাগাই বাচ্চা দেখিয়ে দিবে প্রধানমন্ত্রী।
মহানগর শাখার উদ্যোগে মহানগর শাখার উদ্যোগে এবং রাজশাহী জেলার পবা এবং মোহনপুর থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দের উদ্যোগে আজকের এই দিনব্যাপী সমাবেশ, এখানে উপস্থিত আছেন মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বাবুশ্রী অনিল কুমার সরকার, আছেন আমাদের সংসদ সদস্য স্নেহভাজন জনাব আসাদুজ্জামান আসাদ, আছেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে দাঁড়িয়ে থাকা অনেক বৃষ্টিতে ভিজে যাওয়া, অনেক ঘামে ভিজে যাওয়া, রোদে পুড়ে যাওয়া আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যারা সারা বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে তাদের নতুন পরিকল্পনা তারা আজকে ঘোষণা করেছে, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি, সেটা বলতে চাচ্ছি না। প্রিয় ভাইরা, এই বাংলাদেশে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যে বাংলাদেশকে স্বাধীন করার জন্য জাতির পিতা তেইশ চব্বিশ বছর আন্দোলন করে মানুষকে সংগঠিত করে পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রস্তুত করেছিলেন, উনিশশো একাত্তর সালের সাতই মার্চে রেসকোর্স ময়দানে যে ভাষণ তিনি দিয়েছিলেন, যার পরে অসহযোগ আন্দোলন ঘোষিত হয়েছিল এবং মহান মুক্তি সংগ্রাম সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধের পরে নয় মাসের মুক্তি সংগ্রামের পরে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আবার ওই রাজাকার আলবদরের হাতে যাবে। এটাকে আমরা অন্য খাদ্য বিতরণ করছে বা বক্তব্য দিচ্ছেন জ্বালাময়ী, তাদের অতীত খুঁজলে দেখা যাচ্ছে একেবারে রক্তাক্ত ইতিহাস। একাত্তর রাজাকার আলবদরের তারা বংশধর, তারা আজকে দরদি সেজে দরদি সেজে ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়িয়ে তারা মানবতার ফেরিওয়ালা হয়ে গিয়েছে। আজকে আমরা পরিষ্কার বলতে চাই, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল রাজাকার আলবদর আসাম পাকিস্তানি বাহিনীকে সঙ্গে করে নিয়ে। আবারও ওই স্বাধীন বাংলার মানচিত্র খামচে ধরতেছে ওই একাত্তরের পরাজিত শকুনেরা। তারা যেমন ভাবে দু হাজার তেরো চোদ্দ পনেরো সালে সরকারকে পতন করতে চেয়েছিল, আগুন জ্বালিয়ে পুরো দেশকে ধ্বংস করে দিয়ে, মানুষকে ঘরের মধ্যে আটকে রেখে দিয়ে, দেশকে অর্থনীতিকে কোলাপস করে দিয়ে যারা দেশকে ধ্বংস করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছিল, সেই তারাই কোমলমতি ছাত্র ছাত্রীদের ঘাড়ে বন্দুক রেখে আজকে যুদ্ধে লিপ্ত হয়েছে। আমরা তাদের বলেছি, ছাত্র ছাত্রীদের বলেছি, তোমরা আমাদের সন্তান, তোমাদের দাবি মাননীয় প্রধানমন্ত্রী, তোমরা যা চেয়েছিলে তার চেয়েও বেশি মেনে নিয়েছেন। এরপরেও গত পরশু থেকে টেলিভিশনের মাধ্যমে এবং নানাভাবে তিনি জানাচ্ছেন তিনি গণভবনের দরজা খোলা রেখেছেন। আজকে যারা অবৈধভাবে অর্থের যোগান দিচ্ছেন এই সমস্ত আন্দোলনে অর্থ দিয়ে মিছিলে টোকাই সংখ্যা বাড়ানো হচ্ছে, বিভিন্ন গরিব দুস্থ এলাকা থেকে আমাদের ছোট ছোট দশ বারো চোদ্দ বছরের ছেলে মেয়েদের ছেলেদেরকে নিয়ে এসে নাশকতা করানোর চেষ্টা করা হচ্ছে বা করা হচ্ছে। তাদের জন্য আমাদের কেউ কারো দ্বারা শিকার হবেন না, কেউ কারো দ্বারা অপরাধীর শিকার হবেন না। এই দিন দিন নয়, আরো দিন আছে। সেই দিনে কিন্তু পাই পাই করে যদি বাংলার মানুষ হিসাব নেয়, কত সম্পদ কত সম্পদ ধ্বংস করলেন, কত মানুষের জীবন নিলেন, কত জায়গায় আগুন লাগালেন, লাগাচ্ছেন, এইটা মনে রাখতে হবে আপনাদেরকে। প্রত্যেকেরই কিন্তু ঠিকানা আছে। এই দেশের বাইরে থেকে তো আর এগুলো হচ্ছে না। আপনারা তো দেশের মধ্যে থেকে যারা করছেন, লন্ডন প্রবাসী একজনের কাছ থেকে অথবা আরো কেউ কেউ দেশের বাইরে থেকে অর্থায়ন করে এই নাটক মঞ্চস্থ করছে, তাদের জন্য বলতে চাই, আপনারা তো দেশেই আছেন, আমরাও দেশে আছি। যদি আপনি আমার কোনো ক্ষতি করেন, আমরা কি আপনার কোনো ক্ষতি করতে পারবো না? সেই কারণে দয়া করে আপনারা এখনো সময় আছে, ঘরে ফিরে যান। আপনাদের যৌক্তিক দাবি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন, করে দাবি পূরণ করেন, কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু অন্যকে আপনার ঘাটতি বন্দুক রাখার জায়গা হিসাবে ব্যবহার করতে দোহাই আল্লাহ আপনারা দেবেন না। আপনাদের সুবুদ্ধি আসুক, আপনারা ভালো পথের সন্ধানে আজকে থেকে দশ বছর পনেরো বছর পরে এই জাতির কর্ণধার হবে। আজকে যারা ছাত্র আন্দোলন করছেন তারাই অনেকেই বিভিন্ন জায়গায় যাবেন। আপনারা আপনাদের সেই বুকের মধ্যে সেই যে পরিষ্কার পরিশুদ্ধতা, সেই শুদ্ধতাকে ধরে রেখে কারো দ্বারা কলুষিত না হয়ে সেইভাবে তৈরি করবে নিজেদেরকে, এই কামনাই তো আমরা করি। প্রিয় ভাইরা আমার, আমার রাজশাহীতে, আমাদের রাজশাহী শান্তিপূর্ণ রাজশাহী, আমরা এটা শান্তিপূর্ণ রাখতে চাই। কেউ এটা অশান্তিময় করুক, আমরা এটা হতে দিতে পারি না। এই রাজশাহীকে এবং পুরো বাংলাদেশকে সরকারের কর্তব্য শান্তিপূর্ণ রাখা, যানবাহন নিরাপত্তা দেয়া। সেই আহ্বান জানিয়ে সবাইকে আজকে দিনব্যাপী আমরা এখানে থাকবো, এরপরেও থাকবো যদি প্রয়োজন হয়। আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ, এবারে এবারে আপনাদের সামনে।